Ghost edit লিখছো big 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 fan, thank you so much ghost edit. Oishi লিখছে হাই আপু, হ্যালো ঐশী, thank you আপনি আমার লাইভে আসছেন। And Samia's vlog, Samia's vlog, hello hi Samia's vlog, thank you আপু। Thank you আপু, আপনি আমার লাইভে আসছেন। গোস্ট এডিট হ্যালো আপু, হ্যালো হাই হাই, সমস্যা নেই, অফ করে না অর্ধেক। আচ্ছা হ্যালো সবাইকে welcome. আমার বোন আসবে একটু পরেই, আর আমি এখন বসতেছি লাইভে। যাই হোক, পড়তেছিলাম আমি, পড়া শেষ করে আসলাম। সামনে এক্সাম ভাই, আগে পড়া তারপর লাইভ। আমার আম্মু আছে বাসায় আজকে, আম্মুকে বলছি, আম্মু গো, আম্মু দরজা লাগাই রেখে গেল এইমাত্র, বলো সাউন্ড আসবে এর জন্য। ওকে সবাই কই এখন? আচ্ছা একটু পরে আসবে। তাপাইয়তি আপু, সামিয়াস ব্লগ লিখছে হাই, আমি সামিয়া, তোমার আপু লাগি না। আমি জানি গাইস, ওটা হচ্ছে আমার বোন সামিয়া, সবাই ওকেও সাপোর্ট করো বেশি বেশি। মোনা লিখছো আপু কি করো? এই তো আপু এখন লাইভে আসলাম এইমাত্র। আহ, কেমন আছো তুমি মোনা? তুমি সকালেও লাইভে আসছিলে, thank you so much. এখন আমি ফ্রি ছিলাম এই জন্য আমি লাইভে আসছি। অনেকে ভাবে এতবার লাইভ কেন করে, ফ্রি ছিলাম এই জন্য মনে হলো যে বসে বসে লাইভ করি আর কি করবো। আর হচ্ছে আম, আপুর সাথে লাইভ করবা? আ- আমার আপু হচ্ছে এখনো আসেনি, আ- আসবে, আ, আর সময় লাগবে না আসতে এখনো। আমি ফ্রি ছিলাম তো মনে করলাম লাইভ করি, নাহলে বোরিং লাগতো আমার। আম, মোনা বাট খাইছো আপু? ভাত খাইছো আপু? না আমি হচ্ছে সকালে খাইছিলাম, আর দুপুরে এখনো খাই নাই। আমার এখনো খিদা লাগে নাই। দেখি আমি ওয়েট করতেছি আমার আপুর জন্য, আমার আপু আসবে তারপরে আমি হচ্ছে খাবো।
মোনা, আ তোমার মন সাইলা সলা আসবে। তোমার মন চাইলে মন চাইলে চলে আসবা। ও হ্যাঁ, একদম ঠিক। আসলে আমার লাইভ করতে ভালো লাগে। সবার সাথে কথা বলতে পারি এজন্য। সালিহ আলো আলানি, আলানি thank you so much. আপনি সুন্দর একটা কমেন্ট করছেন অ্যান্ড আপনি লাইভে আসছেন। Thank you, thank you so much. A ghost edit আ আসলা লাইভ করবা। আসলে লাইভ করবা। আম হুম, ওকে। তো তোমার মাথায় অ উকুন আছে? আপু তোমার মাথায় উকুন আছে? না, আমার মাথায় উকুন নাই। ছোটবেলায় হয়েছিল একবার, বাট এখন আর আলহামদুলিল্লাহ নাই ভাই। উকুন হলে প্রচুর প্যারা ভাই, প্রচুর প্যারা। আমি সারা রাত খালি উকুন নাই, বাট একটু খুশকি আছে, যেটা পেঁয়াজের রস দিলে আবার চলে যাবে। ঈদের সামনে একটু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করতে হবে। শালি আলোনি আলোনি হাই, thank you, আপনি লাইভে আসছেন। হ্যালো। সে আ আবু সাঈদ লিখছেন, তোমার দিকে চেয়ে থাকতে থাকতে আমারও খিদা লেগে গেছে, তাহলে ভাত নিয়ে বসেন সামনে। আমি ভাবছিলাম ফার্স্টে যে ভাত নিয়েই বসি, তো পরে মনে হলো যে না থাক, আমার বোন আসুক তারপরে একসাথে খাবো দুজন একসাথে। আম Akash Kumar আ Dushad hi, hello, hello, thank you, আপনি আমার লাইভে আসছেন। মোনা আমার মাথায় সেলো ছিল না, আমার বোনের মাথা থেকে ঢুকছে আপু, ও মাই গড। আচ্ছা, এখানে একটা কাজ করা যায়, উম, পেঁয়াজের রস মাথায় দিবা, তাহলে তোমার মাথার খুশকিও চলে যাবে, নতুন চুলও হবে অ্যান্ড হচ্ছে উকুনও চলে যাবে। কারণ ওই পেঁয়াজের রসটা দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা মাথায় রেখে দিবা, যাতে ওই মানে স্মেলটা হচ্ছে উকুন নিতে না পারে অ্যান্ড ওরা চলে যায়। Miraj Ali welcome, thank you, আপনি আমার লাইভে আসছেন। And hi, hello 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 Miaz Miraj Ali. আর হচ্ছে আরেকজন লিখছে যে হাই হ্যালো, কবাবে আপু, কবে কবে আম, আ, মোনা লিখছে যে কবে আসবে আপু। আমার বোন হচ্ছে রওনা দিয়ে দিছে, আর ও মনে হয় কিছুক্ষণের মধ্যে আসবে। আমি হচ্ছে ওর জন্য ওয়েট করতেছিলাম যে আমি এখনো খাইনি, আর সো মনে করলাম থাক ও আসতে থাকুক, তখন লাইভ করতে থাকি আমি। আ, আবু সাইদ একটু আগে খাইলাম। তাহলে পানি খান। উম সে কবে বার কর- করব রস্তা, রস্তা কবে বা বে- বার করব, হ্যাঁ, বার করবো আমি বুঝি নাই। নাম আ দুসাদ লিখছেন যে আপুর নাম, আমার নাম হচ্ছে Turani. আপু কয়টায় আসবে? আ- আপু হচ্ছে আ, এখন দেখি কয়টা বাজে, I think চলে আসবে তিনটার মধ্যেই। জানি না লাইভ করতে করতে আসবে কিনা।
আম আম আ মুহাম্মদ আলী লিখছেন, তুমি লাইভে চলে আসছো? হ্যাঁ, আমি লাইভে চলে আসছি, এই যে আপনার সামনে। আ অচানুল, আ হ্যালো, হ্যালো অচানুল। হ্যাঁ, thank you, welcome and আপনি আমার লাইভে আসছেন। অ্যান্ড তার জন্য welcome and thank you so much, আপনি আমার লাইভে আসছেন। অবশ্যই সাপোর্ট করবেন। আ হ্যালো, আপনার বাসা কোথায়? আ আমার বাসা হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলাতে। মানে কি ভাবে রসটা বার করব? ও আচ্ছা, মানে হচ্ছে ওই পেঁয়াজের। আচ্ছা আমি বলি, ওই যে গ্রেট আছে না? গ্রেট করি আমরা। সো ওইখান থেকে ওই পেঁয়াজটা সুন্দর করে গ্রেট করে নিবা। দেন তারপরে হচ্ছে কোন একটা কাপড়ের মাধ্যমে জাস্ট ওই রসটা বের করে নিবা পেঁয়াজের। দেন ওই ওর সাথে তুমি যেকোনো হেয়ার অয়েল দিতে পারো আর হচ্ছে লেবুর রস দিতে পারো। এই দুই টা মিক্স করে দেন তোমার মাথায় দিবা। দেন তুমি আ চার থেকে পাঁচ ঘন্টা রাখবা। এতে উকুনও চলে যাবে, চুলও নতুন চুল গজাবে অ্যান্ড হচ্ছে আর কি মাথার খুশকি চলে যাবে। এটা আমি নিজের রেজাল্ট পাইছি, ওকে? আর হচ্ছে বা তোমার আম্মুকে বলবা যে রসুন বেটে, বেটে যেরকম মাংসের মধ্যে দেয় না ওরকম বেটে দিতে বলবা। আম আসসালামু আলাইকুম আপু, M Y L V Z লিখছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? মামুন হাসান লিখছেন hi. Hello Mamun Hasan, thank you, আপনি আমার লাইভে আসছেন। অচানুল, ও, ও তাই আপনি বাংলাদেশী, খুব ভালো। আমি বাংলাদেশী। আ <chuckles> আমার দুজনের সেম দেশে। আ thank you, আপনি আমার লাইভ দেখতেছেন। আ আচানুল। আ আবু সাইদ আপু মাথার চুল পড়া নিয়ে একটু পরামর্শ দেন। আচ্ছা দেখেন, চুল পড়াটা কিন্তু নরমাল। বাট অ্যাবনরমাল হচ্ছে ওইটা যে চুল পড়ে যদি নতুন চুল আবার না ওঠে সেইটা। দেখেন আমাদের প্রত্যেকদিন দিনে একশোটা চুল মাথা থেকে পড়া it's normal. ডাক্তারদের পরামর্শে আ প্রত্যেকদিন একশোটা করে চুল পড়া it's normal. শুনে শক হলেও আমি ফার্স্টে শক হইছিলাম, বাট এটা আসলেই নরমাল। গোসল করতে গিয়ে, চুল আঁচড়াইতে গিয়ে, ঘুমাইতে গেলে, চুল বাঁধতে গেলে একশোটা চুল দিনে পড়বে, it's normal. But চুল যাতে নতুন চুল ওঠে সে ব্যবস্থা করে রাখতে হবে। আমাদের প্রত্যেককেই হেয়ারের বিষয়ে একটু সচেতন হতে হবে সিরিয়াসলি। আমি সচেতন না। <laughs> চুল আমারে আল্লাহ দিছে। বাট আমি সচেতন না আসল বিষয়। বাট যখন দেখি যে না যত্ন করতে হবে নাহলে চুল নষ্ট হয়ে যেতে পারে, তখন আমি আল্লাহর নাম নিয়ে যত্ন শুরু করে দিই। এক মাস আমি যত্ন করি, তারপরে আর পাঁচ ছয় মাস করি না। <chuckles> সো ফার্স্ট বার বেশি, বেশি পানি খাইবেন। আর নতুন চুল গজাতে গেলে আ এই পেঁয়াজের রস দিবেন। আর একটা নির্দিষ্ট হেয়ার অয়েল ইউজ করবেন। এমন না যে আপনি আজকে আপনারটা ইউজ করতেছেন, আপনি কালকে আরেকজনের বাসায় গেলেন, সো আপনি তখন তার হেয়ার অয়েলটা ফ্রিতে পাইয়ে আপনি ইচ্ছামত দিলেন। এটা হবে না। আপনি আপনি যেকোনো একটাই আ হেয়ার অয়েল ইউজ করবেন অ্যান্ড শ্যাম্পু ইউজ করলে জাস্ট একটা ইউজ করবেন যেটা আপনার স্যুট করে। দেখবেন শ্যাম্পু আলাদা, আলাদা থাকে যে হচ্ছে হে অয়েলি হেয়ারের জন্য এই শ্যাম্পু, তারপরে হচ্ছে একটু শুষ্ক হেয়ারের জন্য এই শ্যাম্পু, আপনারা এগুলা দেখে শুনে ইউজ করবেন। আর হচ্ছে তাছাড়া অ্যালোভেরা ইউজ করতে পারেন অ্যান্ড হচ্ছে আর কি একটা হেয়ার টনিক বানাতে পারেন। আমি বলে দিই যেটা আমি ইউজ করতাম আগে অনেক বেশি। গ্যাসের উপরে প্রথমে পানি দিবেন, দেন হচ্ছে পেঁয়াজ কুচি করে, তারপরে রসুন, তারপর আদা, এগুলা, হ্যাঁ আম্মা, এইগুলা দিয়ে তারপরে হচ্ছে দেন একটা টনিক বানাবেন। সো তারপরে ওই যে ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নিবেন, দিয়ে দেখবেন হালকা আঁচ দিয়ে পানিটা গরম করবেন। দেন দেখবেন পানির কালারটা একটু মানে ভিন্ন হয়ে গেলেই দেন ওই সবকিছু ছেঁচে জাস্ট পানিটা রাখবেন। তো ওই পানিটা আপনারা হচ্ছে ফ্রিজে রেখে এক মাস ইউজ করতে পারেন। আর হচ্ছে দেন মাথার সবটুকু জায়গা দিবেন, ওর মধ্যে চাইলে আপনার অ্যালোভেরা ইউজ করতে পারেন। সো এটা আপনার চুল সিল্কি হবে, লম্বা হবে, উকুন হবে না, খুশকি হবে না, এ টু জেড মিলাই দেখেন। হ্যাঁ, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবড কর দিয়া দাসুদ, thank you so much. আপনি হচ্ছে Dushad, thank you so much. আপনি হচ্ছে আমাকে সাবস্ক্রাইব করছেন, অনেক অনেক thank you আপনাকে। তুমি কিসে পড়ো? মাহমুদ লিখছেন আমি হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আ ওই তিলওয়ালি তোমার তিলটা আমাকে দিয়ে দাও। <chuckles> না, আমি তিল দিব না, এটা আমার অনেক শখের তিল ভাই। আ গোস্ট ইজিট মানে আপু ও আজকে আসবে? হ্যাঁ আপু আজকে আসতেছে, প্রায় চলে আসছে বলা যায়। ঠিক আছে আপু, thanks বলার জন্য, মোস্ট welcome. সজীব খান লিখছেন আসসালামু আলাইকুম, I am from Pakistan, you from Bangladesh, love you Bangladesh. Thank you so much. আপনি পাকিস্তান থেকে আমার লাইভ দেখতেছেন, আপনাকে অনেক অনেক thank you. And আপনি আমার লাইভে আসছেন, অবশ্যই সাপোর্ট করবেন। অ্যান্ড যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করে যাবা, তাহলে আমি প্রত্যেককেই সাপোর্ট করবো। Okay, thank you so much. Love from Pakistan. পাকিস্তানকে এত এত লাভ। অচানক লিখছে like done, thank you so much. আপনি হচ্ছে লাইক করছেন আমার লাইভে, thank you. And আপনি লাইভে আসছেন তার জন্য অনেক অনেক thank you. হ্যাঁ, এটা ঠিক বলছেন আপনি, পাকিস্তান হ্যান্ডশেক বাংলাদেশ, বাংলাদেশ পাকিস্তান এখন হচ্ছে পরম্পরা দোস্ত। <chuckles> <laughs> আচ্ছা যাই হোক, বেশি পানি খেতে হবে। বেশি পানি খেলে শরীর থেকে সব জীবাণুগুলো চলে যাবে, খারাপ ব্যাকটেরিয়াগুলো। Okay, how are the migratory sister? I am from Pakistan, you love Pakistan, I love Bangladesh. Yeah, I love Pakistan very much. I love Pakistan very much. আমার বোন চলে আসছে নাকি? না, ও আসলে চিল্লাইবে Turani এভাবে। তুমি এখনো লাইভে আসো? ইশাত ইশান্ত ইশান্ত দাস, না আমি মাঝে লাইভে ছিলাম না, আমি আবার লাইভে আসছি। <chuckles> আপু তেল দিছো? তেল দিই নাই মাথায়, আমি হচ্ছে দিঘলের hair oil hair oil use করি। অ্যান্ড তোমরা আমাকে ফেসবুকে ফলো করতে পারো, ফেসবুকে, ইনস্টাগ্রামে অ্যান্ড টিকটকে। আর ওইখানেই হচ্ছে আমার ওই তেলের যেইটা পেজটা, ওখানে ক্যাপশনে মেনশন করে দেওয়া আছে, সবাই প্লিজ চেক আউট করে নিবা। দিলীপ দেব, হাই দিদি, হ্যালো, thank you, আপনি আমার লাইভে আসছেন। <clears throat> আ হচ্ছে উম সজীব আ সজীব খান। আচ্ছা সুন্দর। আম তিলটা না দিলে নজর দিয়ে দিব। নজর দিলেও কি হবে? এই তিলটাই আমাকে প্রোটেক্ট করে এই নজর থেকে। <chuckles> আমাকে আর এক্সট্রা করে তিল দিতে হয় না। কারণ এটা যে আমাকে মানুষের নজর থেকে রক্ষা করে। আ মালয়েশিয়ার তুমি কি ডাক্তার নাকি? ডাক্তার না। তবে যেগুলো আমি আমার হেয়ারের জন্য ইউজ করি আমি সেগুলাই বলি। আর আমি যেগুলো করে ভালো রেজাল্ট পাইছি আমি সেগুলো বলছি আপনাদেরকে। এখন এখন আরেকটা বিষয় হচ্ছে যে হেয়ার টনিকের কথা বললাম, ওইটা আপনারা ইউজ করার আগে আপনাদের স্কিনের এইখানে একটু ইউজ করে দেখবেন। যদি ওখানে জ্বালাপোড়া না করে তবেই আপনারা মাথায় ইউজ করবেন। যদি জ্বালাপোড়া করে তাহলে ইগনোর করবেন। কারণ অনেকের অ্যালার্জির অনেক প্রবলেম থাকে, এজন্য অনেকের চুলকানি হয়। দেন দেখা গেল চুল তো ও হলোই না ভালো, যদি মাথা চুলকায় চুলকায় আপনার অবস্থা খারাপ হয়ে গেল। আমি মোটেও চাই না এমন কিছু হোক। <chuckles> ডাক্তার না, তবে ডাক্তারের মতো পরামর্শ দিতে পারি। আর যে পরামর্শগুলো দিই এগুলো সবগুলোই সঠিক হয়। সবাই কি খাওয়া দাওয়া করে আসছেন নাকি? আমি এখনো খাওয়া দাওয়া করিনি, আমার বোনের জন্য ওয়েট করতেছি, আমার বোন কখন আসবে। এখানে এরকম পানি পড়তেছে, দেখছেন আমার মুখ ঘেমে এখান থেকে পানি পড়তেছে এরকম বাইজে। <chuckles> আর কারোর কমেন্ট কেন আসছে না? আমার কি আবার সমস্যা হয়ে গেল নাকি? <chuckles> এই সামিয়া দেখো তো হচ্ছে ওই সজীব খানের পরে আর কেউ কমেন্ট করেছে নাকি? আমি তো দেখতে পারতেছি না, নাকি আবার সমস্যা হলো নাকি? দেখো তো নিচে আর কোনো কমেন্টস আছে কিনা। প্রেমের ঘুম চলে চোখের ঘুম কাড়ে। চলে চলে চেনা জানা দিওয়ানা, একদিন চলে যাবে শোনো আনা। তো যারা আমার লাইভে আসছেন তাদেরকে এতগুলা thank you so much, আপনারা লাইভে আসছেন। পাগল মন তোর রাস্তা করে পাগল তোর রাস্তা করলে। আর আমার হেয়ার কেয়ারের এই যে পরামর্শগুলো দিলাম, যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করবেন সবার কাছে।
মানে এখন কি আর কেউ করছে কমেন্ট নাকি? নাকি আটকে আছে দেখো না। এই গানগুলো সবার ছোটবেলার গান, তাই না? সবার অনেক পছন্দের গান। ছোটবেলায় আমিও স্কুল শেষ করে বাসায় আসতাম যখন, তো ওই যে কি যেন চ্যানেলটার নাম, সোনি, আ আ ওই যে জি, আহ যে চ্যানেলটার নাম কি, ওই যে বাংলায় যে চ্যানেলে গান দিত, চ্যানেলটার নাম কি যেন আমি ভুলে গেছি। কিন্তু দেখা যাচ্ছে না তো। আচ্ছা আমি বুঝি না, এটা কি কোনো প্রবলেম যে মাঝে মাঝে লাইভ করলে এই যে কমেন্টস আটকায় যায়, মানে আর দেখাই যায় না, জানি এটা কেন হয়। এখন ওই যে সজীব খান আমাকে একটা কমেন্ট করছে, তারপরে আর কোনো কমেন্টস আমি দেখতে পারতেছি না। কি জ্বালায় পড়লাম। আহ আচ্ছা গাইস, আমি লাইভ কেটে আবার শুরু করতেছি, ওকে? সবাই আবার চলে আসেন, সবাই এখানে থাকেন, ওকে? কেউ কিন্তু যাবে না, আমি আবার শুরু করতেছি লাইভ, এক মিনিট।